হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Amar Protidin পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালে ঘুম থেকে উঠে ডাস্টিং করলাম, ঘরের সব জানলা টানলাগুলো সব আস্তে আস্তে করে ধুলোবালি ঝাড়লাম, আর মানি প্লান্টে জল দিলাম। এই দেখুন আমার মানি প্লান্টটা না কিছুতেই বাড়ছে না, অনেক দিনের গাছটা। তো যাই হোক, অন্য অন্য গাছগুলোতেও একটু জল টল দিয়ে ঘরের বাকি কাজগুলো সারলাম, ঘরটার মুছে টুছে। এবার চান টান করে আসলাম। আমি চান করে পুজো দিয়ে আসলাম। ততক্ষণে অনু বাজারে গেছিলো, সব সবজি নিয়ে এসছে। শীতকালে সবজিগুলো কত ভালো লাগে না দেখতে, একদম কালারফুল থাকে। তো করে এবার আমি রান্না, দুপুরে রান্নার দিকে গেলাম। ট্যাংরা মাছ আজকে বানিয়েছি। ট্যাংরা মাছগুলো খুব ফাটছিল, তো আমি না ঢেকে ঢেকেই মাছগুলোকে ভেজেছি। আজকে ট্যাংরা মাছটা আমি পেঁয়াজকলি দিয়ে বানিয়েছি। বেগুন দিয়ে তো বানানো হয়ই সব সময়, কিন্তু শীতকালে পেঁয়াজকলিটা পাওয়া যায়। আমার মাও বানাতো এরকম পেঁয়াজকলি দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে। আপনারাও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। মাছে না আমি একটুখানি টমেটোও দিয়েছি, আর রেড চিলি পাউডারটা একটু বেশি দিয়েছি, তাহলে রঙটা যেন ভালো হয় সেই জন্য। তো যাই হোক, মাছটা এবার আমার প্রায় রান্না হয়ে গেল, ঝোল দিয়ে দিলাম এবার মাছের মধ্যে। রান্না প্রায় শেষ। এবার আমি যাচ্ছি তরকারিগুলো তুলতে, ফ্রিজে তুলে রাখবো তরকারিগুলো। ওপর দিয়ে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন।